কোথায় রে? এ বাবা, আমি কোথায় যাব? আমার রাসেল কোথায় গেল? আমার রাসেলের জন্য টাকা দিছি, টাকা দেয় না। টাকা দিলে আমার ভালোভাবে গেত রে। ইরে বাবা, বুক পুড়ে গেল কে? ইরে বাবা রে, বুক পুড়ে গেল কে? ইরে বাবা, আমার বুক পুড়ে গেল। বড় ভাই তোরা স্যার, আপনাদের কাছে যাই কাটবো। ও ভাই,
বসেন, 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 বসেন।
আমি এই বিচার চাই।
নিখোঁজ, সে বাইচা আছে না মরে গেছে সেটা আমরা জানি না, সেটার আমরা লাশ চাই। বাইচা থাকলেও খোঁজ চাই, আর মরে গেলেও তার লাশ চাই। সোহেল মাতুব্বর।
আপনার নাম কি?
আমার নাম তানিয়া।
ঠিক আছে।
25 তারিখে ওদেরকে গুলি করছে রাত্রে নিয়ে, রাত 2টার সময় গুলি করে পিছন থেকে গুলি করছে, সামনে দিয়ে গুলি বেরিয়ে গেছে। কিছু লোক বালি দিয়ে চাপা করে রাখছে। পরে আমরা যখন নাকি ওখানে সন্ধান লাগাইছি বিভিন্ন এসে তারা খুঁজে বাইকেরকে আমার ছেলের ছবি পাঠাই দিয়েছে, তো আমরা নিশ্চিত হয়েছি। তো এখন আমার কথা হচ্ছে কি, এই দালাল চক্রের এরা অনেক অঘটন ঘটায়, মানুষের নষ্ট করে ফেলায়, মানুষের কৌশলে টাকা পয়সা নিয়ে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমি এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটা বিচার পাই। এইটি আমার অকুল আবেদন।
আমার নাম আবু তারা মাতুবার।
আপনার বাবার নাম?
রাজ্জাক মাতুবার।
গ্রাম কোথায় আপনার?
কুমারখালী।
থানা?
ভাঙ্গা।
ইউনিয়ন?
গাউলা।
জেলা?
ফরিদপুর।
বলেন তো, আপনার ছেলের সাথে কি হয়েছে ঘটনা?
ঘটনা আছে, শহীদ মোল্লাদির শহীদ দালাল, সে তার কাছে এই ছেলের টাকা পয়সা পাসপোর্ট দিছি, কিছুদিন 2 মাস গেমে ছিল। 2 মাস পর গত বুধবারে ছেলে আমারে বলল যে আব্বা আমি রওনা ইয়া যাবো, এনে গাড়ি আসবে। এই আর পর আর ছেলের কোনো কথাবার্তা আমি পাই না।
কত টাকা দিয়েছেন?
16 লক্ষ টাকা।
ছেলের বয়স কত আপনার?
বয়স ধরেন 35 বছর, পাসপোর্টে তার অত বয়স হবে না, বয়স হবে 28 বছর। শুক্রবার দিন গত রাত্রে ভোট ছাড়ছে, রবিবার দিন দালালে বলছে যে এই তোমাকে ভোট ডুবে গেছে, তো তারে খোঁজ পাই না, আজও পর্যন্ত তার কোনো খোঁজ পাই না।
আর এখনও বলে যে না, কোনো তথ্য পাই না। এই হলো দালালের কথা।
মারা
গ্রামের মিন্টুর ছেলে, ওই যে মজিবরের ছেলে আর আমার ছেলে একই সাথে গেছে, একই সাথে গেছে, একই ট্রলারে গেছে।
বিচার চান?
হ্যাঁ হ্যাঁ, বিচার চাই।
বিচার চাওয়ার ক্ষেত্রে কি আপনি থানায় এখন অভিযোগ দিয়েছেন?
অভিযোগ দেয় নাই, দেওয়ার নিয়েতে স্যার।
নিয়ে তো।
জি।
আর।
ঠিক আছে, সাংবাদিক না। সাংবাদিক।